গাছের শিকড় যদি মাটির সঙ্গে যুক্ত না থাকে, ডাল, কাণ্ড, পাতা, বৃক্ষ, পাখি, পল্লব ভালো থাকবে? উত্তর দেন না, কষ্ট হচ্ছে কেন? উত্তর দিলে কি হবে জানেন? তৃষ্ণার্ত বাড়বে, আর কি হবে? ঘুম দূরে যাবে, আর প্রেমালিঙ্গনে গৌরের চরণে বারবার জানতে ইচ্ছা হবে তত্ত্বের কথাগুলি। এই জন্য বারবার জিজ্ঞাসা করছি। উত্তর স্তর এসেছে, শিকড় যদি মাটির সঙ্গে যুক্ত থাকে তাহলে কি সবাই ভালো থাকবে? না থাকবে না? থাকবে। উত্তর হলো, আমরা আসতে পারি দূর দূরান্ত থেকে, আমরা শুভ কল্যাণময়, অনেক সৌভাগ্যের প্রতীক, তাই তো বলুন না? যদি আজ দিনটা যিনি আজ সংকল্প করেছে গোবিন্দের চরণে, তিনি পরিবর্তন করতেন পারতেন কি না? হরিবল দেওয়ার কারণ কি আমি সেটাই জানাচ্ছি। আপনারা দিলেন, তার তত্ত্ব হলো, আজ ব্যাসদেবের তিথি হতে পারে, উনি যদি মনে করতেন আমাদের পরম পূজনীয় আদরণীয় অরম গভীর স্থানে হৃদয় স্থানকে দখল করে যিনি অবস্থানরত, তিনি যদি বলতেন এখন না পরে করব, পারতেন না? পারতেন, করেছেন। আমি কিসের জন্য আমরা এই হরিবোলটা দিয়েছি তার কারণ হলো, ঝড় হোক, বৃষ্টি হোক, বাদল হোক, বিপদ আসুক, আমি যেন কৃপা করে আমার সত্যম পরম ধীমহি, আমি সত্যের অঙ্গীকার করেছি সেটা যেন পালন করতে পারি, এটাই জীবনের গুরুত্ব স্তর হলো এটা। কেন হরিবোল দিয়েছি তার কারণ হলো তার নিষ্ঠা কতটুকু, গুরুর বাইরে দেখলে হবে না, গুরুর ভিতরে। খুব মন দিয়ে লক্ষ্য করবেন, আকাশটা দেখা যায় কিন্তু ভাবি না, সাতটার পিরিয়ার আছে, সামিনার খুঁটি আছে, আকাশের কোনো খুঁটি আছে? কখনো ভাবি কি করে সে আছে? আমাদের আমাদের যিনি মধ্যমণি হয়ে বসে আছেন তার দিকে কখনো তাকিয়েছি? পীতবর্ণের অপলব্ধ বাহিরের আবরণ হতে পারে, কিন্তু ভিতরে গভীর থেকে গভীর স্তরে কারোর না জানিয়ে ভজনের রত থাকে ভক্তের এবং শিষ্যদের জন্য। কবে গোবিন্দের পরম কাজটার পরে ভগবত তত্ত্বের স্তরে ফিরে যাবে। আমরা এই তত্ত্বের আমরা যেখানে এসেছি একটা শ্লোক আস্বাদনে করব, সত্যম পরম ব্যাসদেবের কথায়। আজ গুরু পূর্ণিমার অধিবাসের দিনে যে আলোচনাটা রাধা মাধব কৃপা করেছিল, গুরু মহারাজ কৃপা করেছিল, ভক্তরা অশেষ করুণা করেছিল, আমরা যেতে পারবো না। তার তত্ত্বে উপলব্ধি হলো গুরুদেবের কাছ থেকে আমরা মন্ত্র নিয়েছি। উত্তর দেন না, ভুল হলো কথা। গুরুদেবের কাছে মন্ত্র নিয়েছি না গুরু মহারাজের কাছে মন্ত্র নিয়েছি? তাহলে এর আগে বললে হ্যাঁ, সাবধান। গুরুদেব হলো দেবতার চাইতে, কত বোঝা গেল? ভাঙবো না কথাটা, স্তরগুলো ভাঙতে গেলে দেরি হবে। উত্তর স্তরণ করে দিয়েছে যে এই গুরুদেবের গুরু মহারাজ, যিনি প্রেমের প্রতিমূর্তি, চৈতন্য চরিতামৃত বলেছেন, কেবা বিপ্র কেবা নিশি শূদ্র কেনে, যে জন তত্ত্ববেত্তা সেই গুরু, চৈতন্য চরিতামৃতে। এখানেই যদি আমরা কলন অনুভব করে কবিরাজ গোস্বামীর কয়েকটা উপলব্ধি করি, তাহলে তত্ত্ববেত্তা হয়ে আমরা যারা মন্ত্র নিয়েছি, কিসের জন্য নিয়েছি? আমরা প্রেমের আলোচনার দিকে যেতে পারবো না, মাত্র আট মিনিট সময় আছে, এবার আয়ু শেষ হয়ে গেছে প্রায়। আমরা লক্ষ্য করেছি যে স্তর হলো যে গুরুদেবের কাছ থেকে মন্ত্র নিয়েছি। আচ্ছা, মন্ত্র নেওয়ার পর গুরুদেব কি বলেছে? উত্তর দেন না, আমাদের গুরু সম্মুখে আছে তো। গুরুদেবের কাছে বীজ মন্ত্র নিয়েছি। চৈতন্য চরিতামৃতে আমাদের জানিয়েছে ঈশ্বরপুরী, মাধবেন্দ্রপুরীর শিষ্য ঈশ্বরপুরীর কাছ থেকে স্বয়ং চৈতন্য মহাপ্রভু দীক্ষা দীক্ষা নিয়েছিল।
নিয়েছে
আচ্ছা, দীক্ষা কান মন্ত্র দেওয়ার সময় কি হয়েছিল? যখন কান মন্ত্র দিয়েছিল, একবার নাচে একবার গায় আর একবার,
গড়াগড়ি
এই পরের লাইনটা আপনারা বলবেন, ধোলায় গড়াগড়ি যায় না জলে গড়াগড়ি গিয়েছিল?
গড়াগড়ি
জলেও গিয়েছিল, জলেও তিনি গিয়েছে, ব্যাখ্যা যাব না, উত্তর দান করেছে। তার যদি এই দশা হয় তাহলে আমরা মন্ত্র নিয়ে আমাদের কি দশা? আমরা মন্ত্র নিয়েছি, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু বললেন ভগবান কেন দীক্ষা নিলেন? জগতের নিস্তার লাগি নন্দসুত হরি ভুবনে প্রকাশ হলেন গুরুরূপ। অর্থাৎ তিনি জগৎকে শিক্ষা দেওয়ার জন্য এই লীলা করে গেছেন, সেই লীলার অনুসরণ করে আমরাও দীক্ষা নিয়েছি। এই দীক্ষা নিয়ে উত্তর সংক্ষেপে জানানোর জানতে চেষ্টা করছি। সেই জায়গা হলো দীক্ষা আমরা নিয়েছি, কান মন্ত্র নিয়েছি তো উত্তর দিতে হবে একটু দয়া করে।
হ্যাঁ নিয়েছি।
আমি অনেক ছোট আপনাদের কাছে, কিন্তু উত্তর দিলে আনন্দ পাই। উত্তর হলো কান মন্ত্র নিয়েছি, গুরুদেব কি বলেছেন? ত্রিসন্ধ্যা করতে না এক সন্ধ্যা করতে? এই মন্ত্র অর্চন কখন করতে বলেছেন?
ত্রিসন্ধ্যা তিনবার সকালে।
কষ্ট হচ্ছে। কয়বার বলেছে?
তিনবার।
অর্ধবার না মোটেও বলেননি, একদম বলেননি অর্চন করতে। কয়বার? ত্রি ত্রিসন্ধ্যা। কখন ত্রিসন্ধ্যা হয় এই ভাগ করতে পারবো না। এই জায়গায় দাঁড়িয়ে ত্রিসন্ধ্যার অর্থ জানিয়েছে, এর একটা স্তরে যাচ্ছি আমরা। ত্রিসন্ধ্যা কাকে বলা হয় সেই ভাঙার সময় নেই। একটা স্তর সন্ধ্যা, স্বয়ং সন্ধ্যা যাকে বলে। স্বয়ং সন্ধ্যা কাকে বলি?
সন্ধ্যা। দিন সন্ধ্যা কাকে বলে দেখে নিন। উত্তর দিয়েছে দিন আর রাত্রের সন্ধিক্ষণকে বলা হয়। গুরুদেব কখন মন্ত্র অর্চন করতে বলেছেন? সন্ধ্যায় না রাত্রে? আমি কি বললেন? সত্যম পরম একটা শ্লোক ব্যাসদেবের। তাহলে সত্য, গুরুদেবের যা সত্য বাণী, সেই সত্য বাণীটা আমাদের সত্যভাবে পালন করতে হবে তো, বলুন না? তাই যদি হয়, মন্ত্র যদি গুরুদেব সন্ধ্যায় বলে আচরণ করতে, অর্চন করতে, সন্ধ্যা আজকের যদি সনাতন ধর্মে নব্বই পার্সেন্ট জায়গায়, সবাই না, নব্বই পার্সেন্ট জায়গায় দেখেছি বিকাল হলে এখন সন্ধ্যা সাতটায় হয়, সাড়ে ছটায় মেঘ ঘন হয়ে গেলে সেই দিয়ে উলুর ধ্বনি আবার শঙ্খধ্বনি বেজে যায়, এখন শঙ্খ বাজে, সন্ধ্যা হয়নি। বলুন না, সত্য না মিথ্যা? আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি? লীলায় গিয়ে কাঁদানো যাবে, রাধা মাধবের কৃপা করে লীলায় গেলে, কিন্তু এই জায়গাগুলো সংস্কার করা দরকারই। এখন সন্ধ্যা হয়নি, তার আগে আমরা সন্ধ্যা দিচ্ছি, কতটুকু জ্ঞান নিলাম? এক। দ্বিতীয় হলো, কখন বলেছে গুরুদেব? বলুন না, কখন বলেছেন? সন্ধ্যায়। তাহলে সন্ধ্যা হলো দিন আর রাত্রের সন্ধিক্ষণকে যদি সন্ধ্যা বলা হয়, তাহলে এই সন্ধ্যার সময় মন্ত্র অর্চন করতে বলেছেন তো? আচ্ছা, সন্ধ্যার সময় যদি মন্ত্র অর্চন করার করার কথা বলা হয়, কেন গুরুদেব বললেন সন্ধ্যার সময়? কেন বললেন? তার কারণ কি? কারণ একটা জায়গায় আমরা দেখাই, মাটি আছে, বীজ আছে, যদি বপন করে চারা হবে তো? হবে? কষ্ট হবে বলতে। চারা আছে, বীজ আছে ভালো, মৃত্তিকাও ভালো আছে, কিন্তু চারা হবে? জন্ম জন্মান্তর বপন করলে সেখানে চারা হবে না। কেন হবে না? উত্তর দিয়েছে, বীজও ভালো, মাটিও ভালো, মধ্যেখানে জল জো নেই, হবে? উত্তর দিয়েছে চব্বিশ ঘন্টা হতে পারে। গুরুদেব তিনটি স্তর করে দিলেন। এক স্তর হলো সন্ধ্যা। ওই সন্ধ্যার তটে বসে যদি কেউ সন্ধ্যা আহ্নিকের সময় আহ্নিক করতে পারে, তাহলে গৌর মহাপ্রভু আপনার পরম কৃপা করতে পারে। গুরু এই আজ্ঞা দিয়ে যায় এই তত্ত্বের দিকে দাঁড়িয়ে। আচ্ছা, এখানে দাঁড়িয়ে একটু স্তর নয়, এই স্তর হলো আমাদের যখন সন্ধ্যা হয়, সন্ধ্যাটার স্তর হলো এই সন্ধ্যাটা সূর্য অস্তের। এবার একটু শাস্ত্রের দিকে নিয়ে যায়, না হলে এখানে মন বসবে না। এই স্তরের দিকে দাঁড়িয়ে শাস্ত্রে দেখাচ্ছে, যখন দ্বাদশ স্কন্ধে ভাগবতে যখন কৃষ্ণ নবলক্ষ নিয়ে গোষ্ঠ গোচারণ করতে গিয়েছিল, এরপরে যখন তিনি নন্দলায়ের ভূমিতে গৃহ ফিরে এসেছিল, তখন মা আরতি দেখাতেন তো? কোন আরতি? প্রভাতের আরতি?
তাহলে আমি সন্ধ্যা তত্ত্বের কথা জানাতে চাচ্ছি। তাহলে সন্ধ্যা আরতি তো সে সময় রাধারানী বলছে, কি বলছে? যখন দুয়ারে দেখিও তব মুখ। যখন রাধারানী ওই মুখ দেখতেন, কেমন দেখতেন? গরুর খোলে, গরুর খোলে খুরের ধুলিতে ধূসরিতভাবে, খুব পারান্তিত তত্ত্ব কথা এসে যাচ্ছে, কিন্তু সময় হবে না, লোভ সামলাতে পারছে না, আমি যেতে পারবো না জায়গাটায়। মানে মাটি আকাশে যেতে পারে? বলুন না, মাটি আকাশে যেতে যেতে পারে? কিন্তু যেতে পারে কি করে জানেন? গরুর খুঁড়ে বৈষ্ণবের পদধূলিতে বারবার আঘাত পেতে পেতে মাটি যদি ধুলা হয়, আর ধুলা থেকে ধূসর হলে পবন বাতাসে সে আকাশেও যেতে পারে। আর কৃপা করে বৈষ্ণবের পর পিছনে যদি কৃপা করে বারবার ধুলিপিষ্ট হতে পারে, নিচ পিষ্টিত হতে পারে, তিনি একদিন গৌরের চরণে যেতে পারেই পারে। সময় নেই উদাহরণগুলো দেওয়ার সময় নেই, দুই মিনিট টাইম, আর না যাওয়াই ভালো আমার মতে। অন্যদিন আবার যদি সুযোগ হয়, তবে দুই মিনিটের ভিতরে ছোট্ট একটা এই তত্ত্বের একটু শেষ নামাতে হবে। আচ্ছা, সেই সন্ধ্যাবেলায় কি জানাচ্ছে? গরুর খুঁড়ে কি বলেছি? মৃত্তিকা ধুলি, সেই ধুলিতে লাল রঙে আগিয়ে গেছে। কি রঙে? লাল রং কেন হলো? সন্ধ্যার তত্ত্ব দিচ্ছে বিশ্বাসের যোগ্যতা বাড়ানোর জন্য। লাল রং কি আঁকিয়ে দিয়েছে কেউ? ধুলিতে লাল রং কি করে হলো? তত্ত্বগুলো খুব ওই বাবা ইঙ্গিত দিয়ে ফেলেছে। কি দিয়েছে? যখন সূর্য পাটে যায় তখন কি হয়? লাল। সন্ধিক্ষণ কাকে বলে? সন্ধিক্ষণ হলো দিন আর রাত্রের মধ্যেক্ষণকে যেগুলো সূর্য অস্ত যায় তখন গরুর খোলে ধুলিগুলো লাল হয়। উত্তর দিয়েছে গুরুদেব যে মন্ত্র দেয় সন্ধ্যার সময় পঠিত হলে ওর চাইতে সহস্র গুণ গুণান্বিত হতে পারে, সেই স্তরকে উপেক্ষা করে দিলে। ধুলি যদি লাল হতে পারে তাহলে কেন মন্ত্র গোবিন্দের চরণে যেতে? কোথায় বলেছে? সন্ধিক্ষণ। এই সন্ধিক্ষণের স্তরে এসে যদি আমাদের সন্ধিক্ষণটা কতটুকু সময়, শাস্ত্রে দেখিয়েছে তেত্রিশ যুক্ত এক মুহূর্ত, আরো দেখিয়েছে উদাহরণ দিয়ে, সূর্য উদয় অস্ত গেছে, আপনি চোখে ভালো দেখতে পারেন, ওই মাটিতে আছে এইটুকু সময় আর আপনি দেখতে পাচ্ছেন না, ওইটুকু সময় হলো তিনটে স্তর দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। তেত্রিশ মিনিট শাস্ত্রে যুক্ত করেছে এক মুহূর্ত, আবার উদাহরণ করে দিয়েছে আপনি দেখতে পারেন, আবার বললেন না যেন কানা, সে তো দেখতে পারে না, যিনি দেখতে পারে, যিনি মাটিতে আছে বইটা যতক্ষণ দেখতে পারবে ততক্ষণ তার কাছে সন্ধ্যা, যার দেখতে পারবে না তখন আর সন্ধ্যা থাকবে না, তখন হয়ে যাবে।
সত্যম পরম ধীমহি, বেদের একটা তত্ত্বের আলোচনা আমরা। তাই যদি হয় তাহলে গুরুদেব কখন মন্ত্র কথা করতে বলেছে? সন্ধ্যা না রাত্রে? আমরা কখন করি? গুরুদেব সম্মুখে আছে। সত্যম পরম ধীমহি, গুরুদেবের সত্য পালন করি তো। এগিয়ে যাওয়া তো সহজ না। গুরু চরণ ধরে কাল অভিষেক করবেন, চরণ ধোয়াবেন, তার চামর দোলাবেন, এটা এটা সহজ কাজ, এটাতে গুরু প্রসন্ন হয় না। শুনে রাখেন কথাগুলি, এতে গুরুদেব প্রসন্ন হন না, কোন গুরুদেব প্রসন্ন পুরোপুরি হন না, একটু সন্তুষ্ট হতে পারে। পুরোপুরি সন্তুষ্ট সেই গুরুদেব হয় যিনি আমাদের সম্মুখে আছে এবং পৃথিবীতে এই স্তরে আছে। গুরুদেবের চরণ ধরে রাখা যাবে না, কিন্তু গুরুদেবের কথাযুক্ত আচরণ ধরে ভগবত ধাম প্রাপ্ত হওয়া যায় যদি গুরুদেবের আচরণ এবং কথা ধরে রাখা। সত্য না মিথ্যা? আমি একবার না তিনবার বলেছিলাম, আপনার উত্তর দিতে পারেন। এবার বলুন তো, আমরা গুরুদেবের কথাটা মিথ্যায় পালন করেন সত্যই? আর তত্ত্ব ছিল, এক মিনিট বেশি হয়ে গেছে, এর জন্য অপরাধী। অনেক তত্ত্ব রাধা মাধব কৃপায় গুরু মহারাজের সম্মুখে ভেসে আসছিল। কোনো একদিন সময় হলে বিলাসে গুরুতত্ত্ব খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন। কোনো একদিন হলে আপনাদের সম্মুখে আবার আসার চেষ্টা করব। গুরু মহারাজ আছেন, তিনি অত্যন্ত প্রিয় এবং আপনারাও আমার অত্যন্ত স্নেহের। বাবা এসে ইতিপূর্বে পাঠ করে গেছেন, আমার কাকা কাকা গুরু ইতিপূর্বে মহাতত্ত্ব পাঠ করে গেছেন। এই আশ্রমে কৃপা করে যারা তিল তিল করে বিন্দু বিন্দু করে, আমি একটা কথা জানিয়ে একটু একটু, সেই জায়গা হলো আজকে আজকে যদি কৃপা করে, আজকে বাবা আজকে যদি এই না আজকে যদি কৃপা করে নারোত্তম গোস্বামী নামটা ধরো আমার মুখে ঠিক না, তবেও ধরছি স্নেহের বলে, তিনি এই পথে এগোতে পারতেন না যদি সংসার তাকে এই পথে এগিয়ে না দিতেন। শুধু একার অবদানে এখানে দাঁড়িয়ে নেই, যিনি ঠাকুর সামনে দেখা।